আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, বাড়ি কিংবা কারখানা কিংবা রাজবাড়ি কিংবা রিসোর্ট, বাগান বাড়ি, যাই বলি না কেন, সমস্ত কিছুতেই কিন্তু নিরাপত্তার জন্য একটি গেটের প্রয়োজন হয়। যেটি রাজবাড়ি হয় তখন আমরা বলি রাজকীয় গেট, বাগান বাড়ি হলে আমরা বলি জমিদারি গেট। এই ধরনের নানা ধরনের গেট কিন্তু আপনি বানিয়ে নিতে পারেন এই তুরহান এন্টারপ্রাইজ থেকে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের প্রোপাইটার শাহাদাত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শাহাদাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার পেছনে তো এটা কি একটা নাকি চারটা পাঁচটা গেট একসাথে জোড়া দিয়েছেন এখানে?
না ভাই, একটা বাড়ির জন্যই এখানে লম্বা একটা গেট, আবার এখানে পাশের একটা পকেটও আছে।
হ্যাঁ, এইখানে একটা পকেট পাল্লা আর এইটা একটা বিশাল একটা গেট। এটা কয় ফিট হবে? পঁচিশ ফিট না বিশ ফিট?
এটা পাশে আছে সাড়ে ছাব্বিশ ফিট।
সাড়ে ছাব্বিশ ফিট, my goodness.
জি, সাড়ে ছাব্বিশ ফিটে একটা Gate আছে।
তো এ এত বড় গেট, এটা তো বোধহয় স্লাইডিং হচ্ছে, তাই না?
এটা স্লাইডিং হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এটা আগামীকালকে আমাদের ডেলিভারি চলে যাবে আশুলিয়াতে।
এই আসলে এইটা কি কোনো কারখানাতে যাচ্ছে নাকি
না না না, এটা একটা বিশাল বড় ডুপ্লেক্স বাড়ির গেট।
বাড়িতে? বা চমৎকার একটা বিশাল বাড়িতে এই ছাব্বিশ ফিট গেট, মানে
আর এই গেটটার উপরে ভাই একটা চমৎকার এই আপনার পেছনে কালেমা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওয়াও, এইটার উপরে এইটা বসে যাচ্ছে। বাহ,
এটা বসবে। আর মাঝে তার বাড়ির নাম খান ভিলা, আর এই পাশে আয়াতুল কুরসি দিয়ে দিয়েছে।
খান ভিলা, চমৎকার অসাধারণ একটি গেট। এবং উনি ওনার মানে বাউন্ডারি দেয়াল কত বড় সেটা আসলে অনুমান করা যায়। যার ছাব্বিশ ফিট যদি গেটই করে তাহলে বাউন্ডারি দেয়াল কত বড় সেটা আমরা আর মানে অনুমান করে নেই। তো এইটা গাজীপুর যাবে বলে, এটা কতদিন আগে অর্ডার সাদাত ভাই একটুখানি?
না, এটা আশুলিয়া যাবে।
এটা কতদিন আগের অর্ডার? এটা
এটা অর্ডার হয়েছে প্রায় বিশ দিন আগে।
বিশ দিন আগে।
জি,
ওকে, এবার একটু আপনার সাথে একজন ভদ্রলোককে দেখতে পাচ্ছি, তার সাথে আমরা একটু পরিচয় হই। আপনার নামটা কাইন্ডলি একটু বলবেন একটুখানি এখানে।
আমি সালাউদ্দিন খোকন।
দাঁড়ান, লাগে আবার আবার
হ্যাঁ, আমরা এবার একটু আপনার সাথে একজন ভদ্রলোক আছে, ওনার সাথে একটু পরিচয় হই। আপনার নামটা খালি বলবেন।
আমি সালাউদ্দিন খোকন।
সালাউদ্দিন খোকন, আপনি এই যে তুরহান এন্টারপ্রাইজে কিভাবে আসলেন?
অনলাইনে দেখে তারপরে আমি এই জায়গায় আসলাম এবং দেখলাম তাদের ফ্যাক্টরি, দেখলাম অনেক বিশাল বড় ফ্যাক্টরি, এবং ফ্যাক্টরিটা দেখে আমি হলো আবির্ভূত,
হ্যাঁ, মানে আপনার খুবই ভালো লাগছে যে এত।
ভালো ভালো লাগছে।
হ্যাঁ,
এবং আমি একটা গার্ডেন টেবিল, চেয়ার এবং একটা বেঞ্চ অর্ডার দিয়েছি প্রাথমিক আর কি।
প্রাথমিক বেঞ্চ, গার্ডেন চেয়ার, টেবিল এগুলো অর্ডার দিয়েছেন।
হ্যাঁ
আপনার কাছে কি মনে হয়েছে যে এই তুরহান এন্টারপ্রাইজ এই ধরনের কাজ করার সক্ষমতা আছে তাদের? এই তো
হ্যাঁ হ্যাঁ এদের এদের কাজগুলো একটু এক্সট্রাঅর্ডিনারি।
এক্সট্রাঅর্ডিনারি
আমি আমি এসে যেটা দেখলাম তাদের কাজের কোয়ালিটি হলো অন্যরকম, মানে এটার ভিতরে একটা আভিজাত্য আছে।
আভিজাত্য আছে।
হ্যাঁ, এটা ভালো লাগছে আমার কাছে, এই জন্য আমি অনলাইনে তো সাধারণত হলো অনেক সময় হলো ফেক টেক, আমি এই জন্য নিজে ভিজিট করতে আসছি এই কামরাঙ্গিচরে।
বাহ,
এসে যখন দেখলাম, দেখার সাথে সাথে অর্ডার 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 দিয়ে গেলাম।
হুম,
এবং বাইকও অনেক ভালো লাগছে, তার কথা খুবই ভালো, ঠিক আছে।
বাহ,
সো ইয়াং একজন এই এই এন্টারটেইনার, খুবই ভালো লাগছে তার কথা বলে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো খুবই ভালো লাগছে। এবং এই যে সুপ্রিয় ভিউয়ার, আপনারা যারা মানে বিদেশে বসে, দেশের বাইরে বসে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ভিডিওগুলো দেখেন এবং সেখান থেকে যারা ভাবেন যে আমার বাড়ির জন্য এই তুরহান এন্টারপ্রাইজ থেকে আমি গেটটা করে নিতে চাই, কিন্তু আমি তো দূরে থাকি, আমি তাকে কিভাবে বিশ্বাস করব? এবং এই আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে যে দেখছেন তুরহান এন্টারপ্রাইজ, আপনাদেরকে একবার দেখাই যে কত বড় বিশাল একটা কারখানা জুড়ে তারা এই প্রতিষ্ঠানটা করেছে। এই প্রতিষ্ঠানগুলো ভেঙে যেতে, গুছিয়ে নিতেও তাদের এক দেড় বছর সময় লাগবে, এই গুছিয়ে যদি চলে যেতে চায়। এবং আপনাদের যদি কোনো নিকট আত্মীয় বন্ধুবান্ধব কেউ থাকে, তাকে যদি বলেন যে ভাই আমি এই তুরহান এন্টারপ্রাইজে অর্ডার দিব, আপনি একটু গিয়ে দেখে আসেন খালি যে কি অবস্থা, তাইলেই কিন্তু আপনি বিশ্বাস ফিরে পাবেন, আপনি কিন্তু অনায়াসে এইখানটায় অর্ডার দিতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you, thank you.
ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
তো শাহাদাত ভাই, আপনার তো এই যে এই গেটটা বললেন আশুলিয়া যাবে ছাব্বিশ ফিটের মতো, এটার হাইটটা কিরকম আছে এই গেটটার?
টোটাল আছে নয় ফিট।
নয় ফিট হাইট, বিশাল একটি গেট নয় ফিট হাইটের, এবং এর পিছনে তো মিরর শিট দেয়া আছে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু উপরে প্লেটগুলো আপনারা কত মিলি দিয়েছেন?
জি,
এটা
এটা ফাইভ মিলি প্লেট দেওয়া।
ফাইভ মিলি প্লেট দেয়া উপরে। এবং এইটার এই যে বড় একটা গেটে স্ট্রাকচারে আপনারা কি কি ব্যবহার করেছেন সেটা একটু জানি।
এটা স্ট্রাকচারে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি চোদ্দ গেজের বক্স পাইপ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, চোদ্দ গেজের বক্স পাইপগুলো স্ট্রাকচারে ব্যবহার করা হয়েছে, মানে অসাধারণ। এবং এইটার মিরর শিটটা কি ওয়ান মিলি না ওয়ান পয়েন্ট টু? এটা
কাস্টমার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে অর্ডার করেছে।
ওয়ান পয়েন্ট ফাইভ।
এই গেটের কিছু ইউনিক জিনিস আছে। এটা একটা ইঞ্জিনিয়ার ফার্মের, যে ইঞ্জিনিয়ারিং যে ফার্মগুলো থাকে তারা সব মানে <clears throat> বাড়িওয়ালা যারা আছে, বাড়িওয়ালা পক্ষ, ইঞ্জিনিয়ারিং ফার্ম তারা পরিচালনা করে, তারা সবাই ইঞ্জিনিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
তো থিকনেস মিলে এগুলোর ব্যাপারে তারা খুবই অ্যাক্টিভ।
ইঞ্জিনিয়ার বা হ্যাঁ,
তো আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে স্যাম্পল তাদেরকে পাঠিয়েছি, তারা পছন্দ করে সিলেক্ট করে দিয়েছে, ওই হিসাবে রেট করা।
হুম,
আর সাধারণভাবে গেটের নিচে লাইনগুলো কিন্তু লোহার দেওয়া হয়।
ওই হিসাবে। হ্যাঁ,
আমার এই কাস্টমার ভাই এসএস এর দিয়েছে, আমি একটু আপনাকে দেখানোর চেষ্টা করবো। করে রেখেছি এক ইঞ্চি, যেটা সলিড এক ইঞ্চি, এক ইঞ্চি সলিড লাইন, একবার
এই যে লাইনগুলো এসএস এর লাইন থাকবে, এক ইঞ্চি সলিড লাইন। এই এই লাইনের উপর দিয়ে চাকাগুলো বইবে। বাহ,
লাইনও ক্ষয় হবে না, চাকাও ক্ষয় হবে না। আর ব্যাক সাইডটা ফুল ব্ল্যাক, পেছন সাইড
চাকাও এই যে ব্ল্যাক ব্যাক সাইড, এই মিরর শিটের পিছনে তো ঘোলা ঘোলা হয়, এটা আপনারা পিছনে পুরো ব্ল্যাক করে দিয়েছেন। অসাধারণ একটি গেট, বিশাল বড় এবং মানে এই মাথা থেকে, এবং এটি একটি বাউন্ডারি দেয়ালেরও কাজ করছে এবং এটার দুপাশে এই যে নকশা, এই আমার কাছে ধারণা যেটা হচ্ছে এটা বোধহয় ওই পাশে পকেট পাল্লা হচ্ছে, তাই না?
হ্যাঁ, ওই পাশে পকেট পাল্লা।
ওই পকেট ওই পাশে পকেট পাল্লা হচ্ছে। তবে এইটা কত টাকা স্কোয়ার ফিটে দিয়েছেন সাদাত ভাই এটা?
এটা নিচের এসএস এর রড, পাঁচ মিলি প্লেট, পিছনে ওয়ান পয়েন্ট ফাইভ এর শিট, আর এরকম ফুল কমপ্লিট কালার সহকারে কাস্টমার নিতে পারবে উনিশশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট,
হ্যাঁ, হুম, উনিশশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিটে।
প্রতি স্কোয়ার।
মানে এই যে পিছনে এই যে এসএস এর যে ইটা হবে, রডটা হবে, সেইটা দিয়ে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, এসএস এর রডের অনেক দাম, ওয়ান পয়েন্ট ফাইভ এর থিকনেস, five milli plate, out frame চোদ্দ গেজের বক্স, ফুল কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যে ডেলিভারি আর ফিটিং করছি তার জন্য এক্সট্রা কোনো চার্জ লাগছে না।
হ্যাঁ
অনেকে প্রশ্ন করেন ভাই আপনারা কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ
দেখা যাচ্ছে সিলেটের দিকে আমার দুইটা তিনটা অর্ডার হয়েছে, আমি দুইটা গেট একসাথে পাঠিয়ে দিলে আমার খরচ বেঁচে গেল।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আমার নিজের পিক আপ আছে ভাই, আমার ডেলিভারিতে খরচ খুবই কম হয়, বাইরের পিক আপ ভাড়া করলে অনেক ঝামেলা ছিল।
হ্যাঁ, অনেক টাকা ঝামেলা হবে এবং নিজের পিক আপ দিয়ে করেন। এবং এটা উনিশশো টাকা স্কোয়ার ফিটে চমৎকার একটি গেট। এবং যারা এই ধরনের গেট করতে চান আপনারা কিন্তু অনায়াসে এই তুরহান এন্টারপ্রাইজ যোগাযোগ করতে পারেন। এবং তুরহান এন্টারপ্রাইজের আরও একটা বৈশিষ্ট্য, তারা কিন্তু বিভিন্ন গার্ডেনের জন্য বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট তারা তৈরি করে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি দোলনা রয়েছে, এসএস এর দোলনা, এটা বোধহয় এসএস, তাই না?
এটা এসএস এর দোলনা, আর এটার পাশে পাঁচ ফিট চড়া, এই যে দুইটা হাত বড় করলে যতটুকু হয়, বড় মানুষ বড় মানুষ ইজিলি তিনজন থেকে চারজন বসতে পারবে, বাচ্চা কাচ্চা সাত আটজন সিরিয়াল লাগিয়ে বসতে পারবে।
হ্যাঁ, পাঁচ ফিট, হ্যাঁ মানে তিন, হ্যাঁ হ্যাঁ বড় মানুষ বস সাত আট জন বসতে পারবে। এই এইটা একটা চমৎকার একটা দোলনা।
এটা তুরহান এন্টারপ্রাইজের সিগনেচার একটি দোলনা।
হ্যাঁ হ্যাঁ
এটার উপরে বেয়ারিং ব্যবহার করা হয়েছে খুব মজবুত মানের। যখন দোলনাটি তুলবে দোলনার বেয়ারিং এ প্রেসার পড়বে, বডিতে কোনো প্রেসার পড়বে না।
হ্যাঁ হ্যাঁ বডিতে প্রেশার পড়বে না।
আর এটা খরচ আসে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ থাউজেন্ড
এই এইটা ফর্টি ফাইভ পুরো সেটটাই তো, পুরো সেটটা একদম ফর্টি ফাইভ থাউজেন্ডে পুরো সেটটা বসে যাবে।
পুরো সেটটা।
এবং উপরে একটা শেড দেওয়া হয়েছে, মানে খুবই চমৎকার। কারণ অনেক সময় বাগানে গাছের তলায় বসলে উপরে পাখি টাকি থাকে, রৌদ্র আসে, বৃষ্টি আসে, এটা খুব চমৎকার।
আবার বৃষ্টি আসে, রৌদ্র আসে। আপনাদের ভিউয়ার্সের জন্য আরেকটা কথা বলে দিই, Shopping Tips থেকে যারাই অর্ডার করতে চান আগে নিচের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ হুম
এখন আপনার এই ডিজাইনটা পছন্দ হলো, আপনার বাজেট কম, ধরেন আপনার বাজেট এক হাজার টাকা প্রতি স্কোয়ার ফিট, তুরহান এন্টারপ্রাইজ এক হাজার টাকা স্কোয়ার ফিটও করতে পারবে।
হ্যাঁ
তখন নিচের লাইনগুলো রডের হবে, এসএস এর শিটটা পেছনে হবে না, থিকনেসটা দেখা যাবে এটা ফাইভ মিলির জায়গায় টু মিলি বা থ্রি মিলি নিতে হবে।
হ্যাঁ হবে না, হ্যাঁ থ্রি মিলি হবে।
আসলে অনেকে মনে করে যে ভাই এটার তো অনেক দাম, আমরা নিতে পারবো না, কিন্তু এটা থিকনেসটা একটু কমিয়ে দিলেই কাস্টমার নিতে পারবে।
হুম
এখন যার যেরকম বাজেট তার তো ওরকমই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ মানে বাজেট অনুযায়ী এই যে লোহার যে বিষয়গুলো, লোহার হচ্ছে থিকনেসের উপরে এর দামগুলো হয়।
হয়
এবং এই যে চোদ্দো গেজের বক্স, এখানে চোদ্দো গেজ না দিয়ে ষোলো গেজ দিলে দাম দাম একটু কমে যাবে।
আর একটু পাতলা দিলে, হ্যাঁ
এবং এই যে প্লেটগুলো যেগুলো বলি, প্লেটগুলো যদি একটু পাতলা দেয় তাহলে দাম কমে যাবে। এইভাবে কিন্তু আপনারা স্ক্রিনে এই তুরহান এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলে, হ্যালো বলে, সালাম দিয়ে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য কিন্তু গেট বানিয়ে নিতে পারেন। এবং এই যে গেটের যে ডিজাইনগুলো আমরা দেখাই, এখানে চাইলে কিন্তু অন্যরকম আরও ডিজাইন রয়েছে। একের আপনারা যখন তাদেরকে ফোন দিবেন, বলবেন যে ভাই আমাকে যে লেজার মানে কাটিংয়ের গেটের ডিজাইন দেখান, তখন তো আপনারা অন্যগুলো ডিজাইন দেখাবে। আমি কিছু কাজের নমুনা এখান থেকে দেখিয়ে আপনাদেরকে শেষ করি যে এই তুরহান এন্টারপ্রাইজ শুধু যে গেট তৈরি করে তা না, তারা কিন্তু বিভিন্ন ধরনের যে বেঞ্চ, গার্ডেন টেবিল, এই জিনিসগুলো, এই যে এই যে এই যে গার্ডেন টেবিলের কাজ এখানে চলছে, এই ধরনের কাজ তারা করে।
অসংখ্য মাল এখানে, প্রায় এক টন মাল রাখা আছে, এগুলো তৈরি হয়।
এবং যারা এই ধরনের অর্ডার দিতে চান তারাও কিন্তু আপনারা এই তুরহান এন্টারপ্রাইজে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনার বাড়ির জন্য সব ধরনের কাজই এই প্রতিষ্ঠান থেকে অনায়াসে করে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।